সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের এই আলোচনা। আজকে জুমার নামাজের পর বাইতুল মোকাররম মসজিদ থেকে হিজবুত তাহরীর নামের একটি সংগঠন, মানে নিষিদ্ধ সংগঠন, তারা মার্চ ফর খেলাফত নামের একটি কর্মসূচি পালন করার জন্য তারা রাস্তায় নেমেছে। তারা তাদের কর্মসূচি পালন করতে তাদের মিছিল নিয়ে তারা বের হওয়ার পর পুলিশ তাদেরকে বাধা দিয়েছে। পুলিশের বাধা তারা মানতে রাজি না। এখান থেকে তাদের কর্মসূচি পালন করে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। পুলিশ তাদেরকে বাধা দেওয়ার পরও তারা এখান থেকে সরে যাচ্ছে না, সেনাবাহিনী বাধা দিচ্ছে, তারপরও তাদের কর্মসূচি তারা পালন করবে। তখন এই কর্মসূচিতে এমন একটি রহস্যজনক ঘটনা ঘটেছে। সেই কর্মসূচি যখন তারা পালন করিতেছে তখন দেখা গেল হিজবুত তাহরীর তাদের মিছিল তারা করবে, তাদের কর্মসূচি তারা পালন করবে। তখন পুলিশ তাদেরকে বাধা দিল যে না, এই কর্মসূচি পালন করতে দেওয়া হবে না, যেহেতু নিষিদ্ধ সংগঠন, সেই নিষিদ্ধ সংগঠন তারা কর্মসূচি পালন করতে পারবে না। তারপর পুলিশ এবং সেই নিষিদ্ধ সংগঠনের একটা সংঘর্ষের সৃষ্টি হয়। সেই মুহূর্তে পুলিশের সাথে একজন রিক্সাওয়ালা আরমান তার নাম, সেই হিজবুত তাহরীর কর্মীর উপর সেই রিক্সা চালকও চড়াও হয়েছে। অবশেষে সেই রিক্সা চালককে সেনাবাহিনী আটক করে ডিবি কার্যালয়ে নিয়ে গেছে। ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়ার পর সেখানে রেখে আসেছে। এখন সেখানে রেখে আসার পর দেখা গেল, সেই প্রথম আলোর একটা প্রতিবেদন পেয়েছি, আটক আড়ত কর্মচারীকে ছাড়িয়ে নিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরীর মিছিল ছত্রভঙ্গ করার সময় রাজধানীর পল্টন থেকে আটক একজনকে পুলিশ হেফাজতে থেকে ছাড়িয়ে নিয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। ওই ব্যক্তির নাম আরমান আলী। তিনি রাজধানীর কারওয়ান বাজারের একটি কাঁচামালের আড়তের কর্মচারী বলে সাংবাদিকদের জানিয়েছেন। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া আজ শুক্রবার বিকেলে রাজধানীর মিন্টু রোডে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা কার্যালয়ে গিয়ে আরমানকে ছাড়িয়ে আনেন। পরে চিকিৎসার জন্য তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। পরে চিকিৎসার জন্য তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ঢাকা মেডিকেলে প্রথম আলোকে বলেন, আরমানকে সেনাবাহিনী সন্দেহভাজন হিসেবে ধরে ডিবি পুলিশের কাছে দিয়েছিল। এ খবর পেয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ঢাকা মেডিকেলে প্রথম আলোকে বলেন, আরমানকে সেনাবাহিনী সন্দেহভাজন হিসেবে ধরে ডিবি পুলিশের কাছে দিয়েছিল। এ খবর পেয়ে তিনি আরমানকে ডিবি কার্যালয় থেকে ছাড়িয়ে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে এসেছেন। আজ জুমার নামাজের পর ঢাকা পল্টন মোড়ে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির মিছিল ছত্রভঙ্গ করতে জুমার নামাজের পর ঢাকা পল্টন মোড়ে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির মিছিল ছত্রভঙ্গ করে কাঁদানে গ্যাসের সেল ও সাউন্ড গ্রেনেড ছুড়ে পুলিশ। এ সময় মিছিলটি ছত্রভঙ্গ হয়ে যায়। তখন সেখান থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আরমান আলী সহ বেশ কয়েকজন আটক করে ডিবি কার্যালয়ে নিয়ে যায়। ঢাকা মেডিকেলে আরমান আলী প্রথম আলোকে বলেন, তিনি কারওয়ান বাজারের একটি আড়তে কাজ করেন। ঘটনার সময় তিনি বাসায় যাচ্ছিল। এ সময় হিজবুত তাহরির সদস্যরা তাকে মারধর করেন। তখন সেখান থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে আটক করে। এদিকে অনলাইনে ছড়িয়ে পড়া পল্টনের ঘটনায় একটি ভিডিওতে দেখা যায় হিজবুত তাহরির এক সদস্যকে পুলিশ পেটাচ্ছে। এ সময় আরমানকে দেখা যায় তিনিও হিজবুত তাহরির ওই সদস্যের উপর চড়াও হয়েছেন। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তাকে কেন ছাড়িয়ে আনলেন, এটা নিয়ে অনেকের প্রশ্ন যে তার সাথে কি সম্পর্ক। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।